হাই এভরিওয়ান, নমস্কার ফ্রেন্ডস। আজকে আপনাদেরকে জানাবো আশা কর্মীকে নিয়োগ চলছে, তো কোন ডিস্ট্রিক্ট থেকে চলছে আর কোথায় কোথায় নিচ্ছে, কোন গ্রাম পঞ্চায়েতে নিচ্ছে, কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে না, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। এই যে আশা কর্মীর যে নিয়োগ চলছে এটা কিন্তু মালদা ডিস্ট্রিক্টে চলছে। এই যে মালদা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আসলে আপনারা এখানে দেখবেন যে এই অফিসিয়াল ওয়েবসাইট এরকম আপনার ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখান থেকে কাট করে দেবেন। কাট করার পর এখানে আপনারা দেখবেন যে নোটিশ অপশানে আসবেন। আসার পর এখানে দেখবেন যে রিক্রুটমেন্ট বলে যে অপশানটা রয়েছে সেই অপশান আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করলেই নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন যে রিক্রুটমেন্ট, এখানে দেখবেন যে আশা কর্মীকে জন্য নিচ্ছে, যে চাঁচল যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে কিন্তু নিচ্ছে। তো মালদা ডিস্ট্রিক্টের মধ্যে যে চাঁচল সাব ডিভিশন রয়েছে সেখানে কিন্তু আপনার আশা কর্মীকে নিয়োগ চলছে। এখানে বলছে এটা আপনার শুরু হয়েছে পনেরো তারিখে শুরু হয়েছে, এর লাস্ট ডেট কিন্তু এখানে আপনারা দেখবেন যে আঠাশ তারিখে অবধি কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার এর যে অফিসিয়াল নোটিশটা রয়েছে সেটা ডাউনলোড করার জন্য এখানে ভিউ ক্লিক করে দেবেন। ভিউতে ক্লিক করলেই কিন্তু এর জন্য ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন যে কোন কোন ব্লকে নিচ্ছে, চাঁচল ব্লকের মধ্যে আপনারা দেখবেন চাঁচল যে সাব ডিভিশন রয়েছে তার মধ্যে কোন কোন ব্লক রয়েছে এখানে, সেখানে এই ব্লকের নামের লিস্ট এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে গ্রাম পঞ্চায়েতে কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিচ্ছে সেখানে এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন। আর পাশে এখানে দেখবেন যে কোন কোন সেন্টারে নিচ্ছে সেই সেন্টারের নামগুলো এখানে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এবার তার সঙ্গে এখানে কোন কোন ভিলেজ বা গ্রাম যে সার্ভিসগুলো পাবে সেই গ্রামের নাম বা ভিলেজের নাম এখানে দেওয়া রয়েছে। আর এখানে রেসেম্বলি যে রয়েছে আপনার ভোটার কার্ডের, তারও এখানে কিন্তু ডিটেলস শো করবে। ভোটার কার্ডের যে পার্ট রয়েছে সেই পার্টটা এখানে শো করবে। আর কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে, এখানে ভ্যাকেন্সি রয়েছে আর এখানে ভ্যাকেন্সি কোড দেওয়া রয়েছে। তো আপনারা এটা দেখে নেবেন এখান থেকে ডাউনলোড করে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে না, কি ডকুমেন্টস লাগবে। প্রথমে তো বলা হয়েছে আপনাকে এখানে মাধ্যমিক পাস, আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর সঙ্গে বলেছে আপনার ভোটার কার্ড লাগবে, এছাড়া আধার কার্ড লাগবে, এছাড়া আপনার রেশন কার্ড লাগবে, এছাড়া আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট আপনাকে লাগবে। এইসব বেসিক আপনাকে ডকুমেন্টস দিতে বলেছে। তাছাড়াও আপনার এখানে বয়সের এখানে থেকে চল্লিশ বছরের মধ্যে হবে। এবার যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে বাইশ বছরে আপনি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। এই যে নোটিশটা, এই নোটিশটা আপনার চেক আউট করে নেবেন। করার পর আপনারা এখানে দেখিয়ে নেওয়ার পর ভালো করে তারপর আবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে click here to apply click করে দেবেন। এখানে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে নতুন একটা আবার পেজ ওপেন করে দেবে বা নতুন একটা পেজে আপনার নিয়ে আসবে, যেখান থেকে আপনারা আশা কর্মীকের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে ক্লিক করলে এই পেজটা লোডিং নেবে, কারণ এখানে প্রচুর অ্যাপ্লাই কারণে কিন্তু সার্ভার এখানে চলছে না ঠিকঠাক, আপনার ওয়েবসাইট কাজ করছে না। তো আপনার সবসময় চেষ্টা করবেন এই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হলেই কিন্তু এখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা মাত্র আর দুই দিন রয়েছে, দুই দিন হওয়ার কারণে কিন্তু পেজ ওপেন হচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনার সবসময় ট্রাই করলে কিন্তু আপনার পেজ ওপেন হয়ে যাবে আর ওখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকে বড় আপডেট। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে।